হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। একদম বিকেলবেলা মানে সন্ধে হতে চলো, তার আগে তোমাদের সাথে আমি ভিডিওটা করে দেখাচ্ছি। এখানে দেখো আমার সাহেব রেডি হয়ে গেছে, এদিকে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি শ্যামনগর কালীবাড়ি, পৌষকালী যাকে বলে। পৌষ মাসের শেষ হতে চলেছে, আর কিছুদিন আছে। তা তার আগেই মায়ের সাথে দেখা করতে চলে যাচ্ছি। আর ওখানে গিয়ে মেলাও একটু দেখা হয়ে যাবে। আর আমরা পুজো দিতে পারবো না বন্ধুরা, একেবারে বিকেলবেলা যাচ্ছি তো, খাওয়া দাওয়া করে না খেয়ে যেতে হয় একটু পুজো দিতে গেলে, তাই না? মনটা মানে মন থেকে ভালো লাগে একটু। আর পুজো তো সবসময় দেওয়া যায়, খাওয়া হোক আর যাই হোক। তবে কেমন কতটা ভিড় আছে জানি না। আর যদি তোমাদেরকে তো দেখানোর ইচ্ছা আছে, মায়ের সাথে দেখা করানোর ইচ্ছা আছে, আমারও খুব ইচ্ছা আছে। এখন দেখি, দেখা যাক মানে কি হয়, কতদূর ভিড় টিড় কি আছে দেখে তারপর আমি তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। বলে না একই মানে কি বলবো, একই ঢিলে দুটো পাখি মারা, সেরকম মার সাথেও দেখা করতে পারবো। আর মানে ইচ্ছা আছে যদি দেখা করার, মানে মা যদি ইচ্ছা করে দেখা দেয় তাহলেই তো দেখতে পারবো, তাই না বন্ধুরা? আমি বললে তো সব কিছু হবে না। তা মায়ের সাথেও দেখা হয়ে যাবে আর মেলাও ঘোরা হয়ে যাবে। তার জন্যই বলছি এক ঢিলে দুটো পাখি মারা, সেই রকমই হচ্ছে কথায় বলে, তাই না? তা চলো আমাদের সাথে, তোমাদেরকেও একটু শ্যামনগর মেলার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর অটো করে যাব, তোমাদের দাদা ভাইয়ের অটো করেই যাব আমরা, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। চলো রাস্তায় যেতে যেতে যতটুকু যা পারি তোমাদেরকে একটু শেয়ার করে দেবো, চলো আমার সাথে।
একটু দেখাই ঠাকুর।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী। কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি।
মুলাডুলি দেবত্ব এস্টেট এবং প্রশাসনের পক্ষ থেকে আপনাদের আরও জানাই, আমাদের।
আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব।
দেখো,
এটা ভালো লাগছে।
হ্যাঁ এটা নাও, গলাটা ভরা ভরা লাগে।
ওটা না, এটা না,
বেশি চেন দেওয়াটা আবার ইয়ে হয়ে যাবে বেশি।
এটা এটা নিন।
হ্যাঁ হ্যাঁ নাও।
এটা এটা দাও।
কত করে? এই চওড়া চওড়া এগুলো পাওয়া যায় না, এগুলো একটা করে পরে।
আর টাইমিংটা বলে দেবো।
20 টাকা তো।
দাঁড়া, শোনো।
ওই
এই পাশেও আছে।
নিয়ে নাও তো। সব 20 টাকা। ও ওইদিকে এগুলো 10।
এইগুলো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, খেলনা দেখি কোনটা কি নেওয়া যাবে। এই ঝুড়িগুলো দেখি, এই ঝুড়িগুলো 10 টাকা। এই যে এগুলো। কে কোথায়? ও দেখতে পাচ্ছি না তো। ও একটু আপনাদের সুন্দর সুন্দর সমস্ত কিছু একটু ভিডিও করে নিই। হ্যাঁ হ্যাঁ
জামা প্যান্ট পরাচ্ছে, ছেলেরা টুপি পরাচ্ছে, ছেলে বাচ্চাদের জামা প্যান্ট তো পরাচ্ছে, এত বড় সাইজ বাচ্চারা বড়।
হুম হ্যাঁ হবে তো। কালার দেখলেও খাবো তো বটে। কি খাবি তুই? যা খাবি খা। তুই মিষ্টি খাবি? আমার খা। বন্ধুরা চলে আসলাম মেলার থেকে একদম বাড়ি। আর তোমাদের রাস্তায় কিছু দেখাতে পারলাম না কেন বন্ধুরা, এমনি রাত হয়ে গেছে, গাড়ি রাস্তাঘাটে তো গাড়ি ভর্তি, সে তোমাদের কি আর বলবো, সে না দেখলে বিশ্বাস করবে না। আমি যে মোবাইল বার করব সে বার করার মতন মানে সুবিধা পাইনি।
না ছাড়লে যাবে, না ছাড়লে যাবে।
আর এদিকে কেনাকাটা আবার করেছি একটু হাত ভর্তি, তা তোমাদের একটু দেখিয়ে নিই। আর মায়ের মন্দিরে বন্ধুরা এত ভিড়, মাকে তো দেখা গেল না, কাপড় দিয়ে ঘেরা রয়েছে মায়ের মুখ টুক সব, আর গেটের বাইরে দিয়ে পুজো দিচ্ছে সব, তাই কত ভিড়। তা মাকে তো দেখা পেলাম না, মার সাথে দেখা করতেও পারলাম না। যাই হোক, মায়ের তো জায়গায় গেছি তাই না বন্ধুরা, মেলাও দেখা হলো।
পুরো হাতির হচ্ছে।
আর বললাম না, কথাই বলে না, এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল।
দুটো আঙুলই দাও, দুটো আঙুল, হ্যাঁ আঙ্গুল, দুটো আঙ্গুল।
এবারে আমার সাহেবের কেনাকাটা হয়েছে কি, আমি কি কিনেছি সেগুলো তোমাদের একটু শেয়ার করে দিই। এই দেখো বন্ধুরা, এই যে ছোটোখাটো জিনিসগুলো আমি খুব পছন্দ করি, এইসব কেনাকাটা দেখতেই পাচ্ছ কিনেছি। আর এইখানে দেখো এই যে খেলনা কিনেছি, এইগুলো সাহেবের। আর এই যে সাহেব একটা মানে এই যে খেলা শেখাচ্ছে।
ছাড়বি তো, আমি দেখাচ্ছি তো।
আর এদিকে আর এইটা আমার ভাসুরের ঘরে একটা নাতি আছে, তার জন্য এনেছি। আর এইগুলো জানো তো আমারই ষড়যন্ত্র সব লাগবে, তাই আমি এগুলো কিনে নিয়েছি।
ছাড়তে।
এই যে দেখছো আলু মাখা টাকা যায় ঘাটা টাটা যাওয়ার জন্য তরকারি। আর এখানে একটা তেল ব্রাশ কিনেছি, একটা কিনেছি দেখো এই যে প্লাস্টিকের খুন্তি, আর একটা কিনেছি দেখো এই যে চাকু। এগুলো সস্তার জিনিস বন্ধুরা। আর এখানে একটা পার্সেল এনেছি, ঢাকাই পরোটা, এখানে বাদাম। আর এইখানে তোমাদের দাদাভাই গাড়ি দাঁড় করিয়ে আবার চলে গেছিলো একটা জিনিস কিনতে। দেখো কি দেখেছো, গুড়, এক হাঁড়ি গুড় কিনে নিয়ে এসেছি। তা বন্ধুরা আজকে আমার মেলা দেখা কেনাকাটা কেমন হলো তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধুরা, এই পুরনো বন্ধুরা যেরম আছো সেরম থাকবে, আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটা। তাহলে টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে তোমাদেরকে কি নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। টাটা।